স্বামীজি আমেরিকায় যখন হিন্দু ধর্ম প্রচার করবার জন্য গেছিলেন, তখন বেশ কয়েকদিনের মধ্যেই ওখানকার মানুষজন স্বামীজিকে অত্যন্ত পছন্দ করতে শুরু করে দেন। কিন্তু স্বামীজির এই জনপ্রিয়তা ওখানকার স্থানীয় কিছু খ্রিস্টান ধর্মগুরুদের একদম সহ্য হলো না। তারা স্বামীজির এই জনপ্রিয়তায় ভয় পেতে লাগলেন। তারা ভাবলেন, ইন্ডিয়া থেকে আসা একজন সন্ন্যাসী আমাদের দেশে যদি এত জনপ্রিয় হয়ে ওঠে তাহলে আমাদের কি হবে? এই ভেবে তারা স্বামীজিকে বদনাম করবার জন্য একটি পরিকল্পনা করলেন। তারা ওই দেশেরই একজন সুন্দরী তরুণীকে ঠিক করলেন এবং তাদের পরিকল্পনা অনুযায়ী পরের দিন স্বামীজির সভাতে ওই তরুণীটি গিয়েও উপস্থিত হলেন। যথারীতি স্বামীজি তার নিজস্ব ভঙ্গিমায় ওই সভাতে হিন্দু ধর্মের প্রচার করছিলেন, হিন্দু ধর্মের মাহাত্ম্য বর্ণনা করছিলেন এবং সবাই তা মনোযোগ দিয়ে শুনছিল। স্বামীজির এই বক্তব্যের শেষে সবাই তাদের নিজেদের নিজেদের প্রশ্ন স্বামীজিকে করছিলেন এবং স্বামীজিও যথাসাধ্যমতো সবার প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। এমন সময় ওই ধর্মগুরুদের পাঠানো তরুণীটি উঠে দাঁড়ালেন এবং তিনি স্বামীজিকে এমন একটি প্রস্তাব দিলেন যা শুনে ওই সভায় উপস্থিত প্রত্যেকে একেবারে স্তম্ভিত হয়ে ওঠে। তরুণীটি স্বামীজিকে বললেন, স্বামীজি, আমি আপনাকে বিয়ে করতে চাই। হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করতে চাই। এই শুনে স্বামীজি তখন তরুণীটিকে প্রশ্ন করলেন, কেন কেন তুমি আমাকে বিয়ে করতে চাও? তখন তরুণীটি উত্তর দিলেন, কারণ আমি চাই আমার গর্ভে আপনার মতনই একজন তেজস্বী, আপনার মতনই একজন মহান, আপনার মতনই একজন বুদ্ধিমান মানুষের জন্ম হোক। আমি আপনার মতনই একজন মানুষের মা হতে চাই, আর সেটা সম্ভব আপনাকে বিয়ে করলেই। তরুণীটির মুখ থেকে এই কথা শুনে সভায় উপস্থিত প্রত্যেকে বিচলিত হয়ে উঠলেন, কিন্তু বিচলিত হলেন না একমাত্র স্বামীজি। তিনি তখন মুচকি হেসে ওই তরুণীটির দিকে তাকিয়ে বললেন, আপনি আমার বিকল্প কেন খুঁজছেন? আজ থেকে আমি আপনাকে মা বলে ডাকব। আমি স্বয়ং আপনার পুত্র হয়ে গেলাম। আপনি আমাকেই আপনার পুত্র হিসাবে পেয়ে গেলেন। আর আপনি এইমাত্র বললেন যে আপনি আমার মতো একজন মানুষের মা হতে চান, তো আমার মতো কেন, আপনি আমারই মা হয়ে গেলেন। এই শুনে তরুণীটি অত্যন্ত লজ্জা পেলেন এবং তিনি স্বামীজির পায়ে লুটিয়ে পড়লেন। তিনি বললেন, হে বীর, হে মহান মানুষ, আপনি আমাকে ক্ষমা করুন, আমি বুঝতে পারিনি আপনি কে। স্বামীজির উপস্থিত বুদ্ধি এতটাই তীক্ষ্ণ ছিল যে তিনি যে কোনো মানুষের মন নিমেষের মধ্যে জয় করে ফেলতে পারতেন।